আসসালামু আলাইকুম, welcome to Nusrat boutiques. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য, মিরর ওয়ার্কের চন্ডী বুটিক্সের ড্রেসটা নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে থাকবে হচ্ছে চারটা কালার আমাদের, ম্যাজেন্ডা কালার, তারপর হচ্ছে ব্লু কালার, তারপর হচ্ছে রেড কালার, যেটা সবচাইতে পছন্দের কালারটা হবে। তারপর এটা হচ্ছে থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। আসলে এই ড্রেসগুলো হচ্ছে সবচেয়ে ফার্স্ট ক্লাস, যেটা রিয়েল স্টোন, সেই ড্রেসগুলো হচ্ছে আমরা নিয়ে চলে আসলাম। আশা করি অনেক পিস আমরা বিক্রি করেছি। যারা এখনও এই ড্রেসটা পান নাই, এখন থেকে কন্টিনিউ পাবেন। দোপাট্টা তো হচ্ছে সুপার দুপার একটা দোপাট্টা, সম্পূর্ণ একেবারে সম্পূর্ণ হচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে চলে আসবে। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, যাতে ভিডিওটা হারিয়ে না যায়। আর দেখাতে দেখাতে অবশ্যই প্রাইসটা বলে দেবো। তো ফাইনালি এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেখেন কত সুন্দর হচ্ছে কালার। তবে এই ড্রেসটা হচ্ছে নেকের পোর্শনটা সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা, তারপর এখানেও মিরর ওয়ার্কের কাজ, ডিজাইন, কালার। তারপরে আমাদের এক্সক্লুসিভ ডিজাইনটা দেখেন, নিচে কিন্তু হচ্ছে একটা লেস করা রয়েছে। তারপরে দেখাবো স্লিভের পার্টটা, ব্যাক সাইডটা আরও বেশি সুন্দর হবে। এটা চলে আসবে ব্যাক সাইড। ব্যাক সাইড এগুলো হচ্ছে লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস। তারপরে চলে আসবে স্লিভের পার্টটাও কিন্তু হচ্ছে মিরর ওয়ার্কের কাজ। তারপরে এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কি থাকবে, একটা লেস করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, দোপাট্টা কিন্তু হচ্ছে লেস করা। তারপর এখানে মিরর ওয়ার্কের কাজ করা। তারপর হচ্ছে মাল্টি একটা কম্বিনেশন রয়েছে, ম্যাজেন্ডার সাথে সবসময় ভালো লাগে হচ্ছে মাস্টার কালারটা, এটা সুপার দুপার হিট। এটার মধ্যে কিন্তু হচ্ছে চারটা কালার, যেহেতু এটা হচ্ছে ব্লু কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর হচ্ছে ব্লু কালারটা চলে আসবে। ব্লুর সাথে হচ্ছে লাক্স পিঙ্ক কালার কম্বিনেশন, আর এটাও কিন্তু হচ্ছে সুন্দর একটা কালার। আশা করি যে যেখান থেকে দেখবেন একটা করে কমেন্ট, একটা করে শেয়ার করে যাবেন, যেন এই সুন্দর ড্রেসগুলি হারিয়ে যেন না যায়। তো ফাইনালি এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, কত সুন্দর একটা দোপাট্টা হতে পারে। এখানেও মিরর ওয়ার্কের কাজ করা হবে। আর এটা হচ্ছে ফুল বডিতে কিন্তু হচ্ছে মিরর ওয়ার্ক বলেন, রিয়েল স্টোন বলেন, যেটাই বলেন না কেন, কাজগুলো কিন্তু হচ্ছে প্রত্যেকটাই অসাধারণ কাজ চলে আসবে। তারপরে এটা হচ্ছে রেড কালার। রেড কালারটা আশা করি অনেক পছন্দের একটা কালার। তো অনেক আপুরাই কোনো পার্টি ফাংশনের জন্য, যে কোনো অকেশনের জন্য যদি কোয়ান্টিটি বেশি নিতে চান, তাহলে হচ্ছে আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা যথেষ্ট চেষ্টা করবো আপনাদেরকে কোয়ান্টিটি বেশি দেওয়ার জন্য। আর সবচাইতে হিট কালার হচ্ছে রেড কালারটাই হচ্ছে সবচাইতে হিট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কিন্তু হচ্ছে স্লিভের পার্টও রিয়েল স্টোন থাকবে। তারপরে এটা হচ্ছে সম্পূর্ণরূপে দোপাট্টা চলে আসবে। দেখেন দোপাট্টার কতটা চওড়া একটা দোপাট্টা, আর রেড কালারটা সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। এই হচ্ছে ফাইনালি ড্রেসটা থাকবে। পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটটা একটু ঝটপট করে দিয়ে ফেলবেন। এখানে কিন্তু সম্পূর্ণ এগুলো হচ্ছে রিয়েল স্টোন চলে আসবে মাশাআল্লাহ।
কিন্তু হচ্ছে প্রত্যেকটাই ক্যাটালগের ড্রেস, দেখেন প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ হবে, অনেক সুন্দর সুন্দর ক্যাটালগগুলি। ম্যাজেন্ডা কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালারটাও কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার মাঝে আমাদের একটু অ্যাড্রেসটা দিয়ে দিই যে বিল্লাল এন্টারপ্রাইজ 361 এলিফেন্ট রোড ঢাকা 1205। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং হচ্ছে ঢাকা নিউ মার্কেটের মেডেলে অবস্থিত। গাউসিয়া মার্কেটের পরেই রয়েছে প্লেন মসজিদ, তার পাশের গলিতেই হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। ফাইনালি এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। তবে ব্ল্যাক কালারটা আরও বেশি সুন্দর। তবে অবশ্যই কাপড় কোয়ালিটি দেখে নেবেন, কারণ আমরা সবসময় ট্রাই করি নুসরাত বুটিক্সের যারা ফ্যামিলি মেম্বার ভালো কোয়ালিটির কাপড়টা, ভালো ডিজাইনটা সবার আগে দেওয়ার জন্য। তার জন্য কিন্তু হচ্ছে কন্টিনিউ আমাদের লাইভ হচ্ছে, লাইভও দেখতে পারবেন। এরকম এক্সক্লুসিভ কিছু পার্টি ড্রেসের কালেকশন, স্লিপের পার্টও কাজ করা, সম্পূর্ণরূপে রিয়েল স্টোন। ইনশাল্লাহ পছন্দ হওয়ার সাথে সাথে সরাসরি আমাদের ইনবক্সে বা মেসেঞ্জারে কন্ট্যাক্ট করলেই সুন্দর ড্রেসগুলি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।